দীর্ঘ তেরো বছর পর আমার এই কাকু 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 তার মামার বাড়ি এলো। আমরা এখন আছি বনগাঁর কালমেঘা। তো আমার সাথে আছে আমার বাবা। আমরা এই তিনজন দীর্ঘ তেরো বছর আগে আমি প্রথমে ভারতে এসেছিলাম, তা আমরা এই তিনজনই এসেছিলাম এই ভারত ট্যুর দিতে। তো আজকেও চলে আসলাম। তো আজকে আমাদের প্রোগ্রাম আছে পুরীতে। তো আমাদের রাত্রে বাস নটা কুড়িতে আমরা রওনা দিব। তো এতক্ষণ কি করব, তাই চলে আসলাম আমাদের কাকুর মামার বাড়ি, এই বনগাঁ থেকে সাত কিলোমিটার দূরে স্টেশন থেকে। তো দেখুন কাকু কিন্তু খুব আনন্দ পাচ্ছে। কাকু, আপনার কি আনন্দ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আনন্দ মানে বিশাল আনন্দ হচ্ছে।
কত বছর পরে আসলেন মামার বাড়ি?
এই দীর্ঘ আসলাম,
তেরো বছর পর। তেরো বছর পরে আমরা এই কাকুর মামার বাড়ি চলে আসলাম।
এইটা সামনে তো কি জানি
কাকু খুঁজে পেয়েছেন মামার বাড়ি? হ্যাঁ,
না পাই খুঁজে নিয়ে আসি।
আমার এই কাকু কিন্তু পথ ঘুলিয়ে ফেলছে, তার মামার বাড়ির কথা কিন্তু মনে করতে পারছে না কোন বাড়ি।
আমি যাবে কি বলবো, আমি জিজ্ঞাসা করতেছি
ও কাকু, ইনি কি আপনার মামি? ও দিদা ভালো আছেন? এই আছে আমার সেই কাকুর মামি। তো আমরা চলে আসলাম সেই কাকুর মামার বাড়ি।
তোমার
এ কাকুর সেই মামা।
এদিকে বিড়ি বাড়িটার কি
কাকু, মামারে কতদিন পরে দেখলেন?
বাবা তো মেলা দিন পর দেখলাম।
দাদু, ভাগ্নেকে দেখে কেমন লাগছে? ভালো লাগছে? ভাগ্নে, হ্যাঁ ভাগ্নে আপনার চেয়ে বুড়ো হয়ে গেছে।
বাগনি অবস্থায় উড়ে হয়ে গেছে।
যাক, মামা ভাগ্নের মিলন আমরা খুব সুন্দরভাবে দেখলাম। আজকে খুব ভালো লাগলো ইন্ডিয়া এসে মামা ভাগ্নের দেখতে পেরে। তো আপনারা সবাই দেখুন কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।